তিন মাসের মধ্যে নবম পে স্কেল কার্যকর, আইনি নোটিশ নবম পে কমিশনকে। তো দর্শক, আমার দেশ পত্রিকায় আজ প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল কার্যকর করার প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ মোড় এসেছে। নবম পে কমিশনকে মাত্র তিন মাসের মধ্যে এই স্কেল বাস্তবায়নের জন্য আইনি নোটিশ প্রদান করা হয়েছে। সরকারি মহলের অভিমত অনুযায়ী যদি দু হাজার পঁচিশ সালের মধ্যেই নবম পে স্কেল কার্যকর না হয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনী প্রস্তুতি এবং সরকারের ব্যস্ততার কারণে নতুন পে স্কেল বাস্তবায়নে বড় ধরনের বিলম্ব ঘটতে পারে বা তা স্থগিত করা হতে পারে। এতে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ দশ বছরের প্রতীক্ষা আরও বাড়বে। তো দর্শক, সরকারি কর্মকর্তা এবং বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকেই সক্রিয় পদক্ষেপ নিয়ে পে স্কেল দ্রুত কার্যকর করতে হবে। আইনি নোটিশের মাধ্যমে নির্ধারিত সময়সীমা স্পষ্টভাবে নির্দেশ করেছে যে সরকারি কর্মচারীদের অধিকার এবং ন্যায্য বেতন কাঠামো অগ্রাধিকার পাবে। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে, যার মধ্যে থাকবে গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা সংশোধন এবং অন্যান্য সুবিধার পুনর্বিন্যাস। প্রথম গ্রেডের কর্মকর্তারা স্বল্পতম বেতন বৃদ্ধি পাবেন, আর শেষ গ্রেড পর্যন্ত প্রতিটি সরকারি কর্মচারী উল্লেখযোগ্য আর্থিক সুবিধা উপভোগ করবেন। তো দর্শক, চাকরিজীবীরা এই সিদ্ধান্তকে দীর্ঘদিন ধরে প্রত্যাশিত হিসেবে দেখছেন। একজন সরকারি কর্মকর্তা জানান, আমরা দশ বছর ধরে এই সময়ের অপেক্ষায় ছিলাম। নতুন পে স্কেল কার্যকর হলে আমাদের জীবনের আর্থিক সচ্ছলতা এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, আরেকজন সিনিয়র কর্মকর্তা মন্তব্য করেছেন, এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আইনি বিশ্লেষকরা বলছেন, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য নির্ধারিত সময়সীমা প্রমাণ করছে যে সরকার কার্যকরভাবে প্রদর্শন করছে সরকারি কর্মচারীদের অধিকার এবং ন্যায্য দাবিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তারা আরও উল্লেখ করেছেন, যদি এই পে স্কেল বিলম্বিত হয় তবে তা শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতাকেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো দর্শক, সরকারি মহল আশ্বাস দিয়েছে নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর্থিক সচ্ছলতা, সামাজিক মর্যাদা এবং কর্মপ্রেরণা পাবেন। এটি শুধু সরকারি কর্মীদের জীবনে আর্থিক সুবিধা নিশ্চিত করবে না, বরং সরকারি সেবা প্রদানের মানও উন্নত করবে।
বিভিন্ন দপ্তরের নতুন বেতন কাঠামোর প্রভাব ইতিবাচকভাবে পড়বে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, বিশ্লেষকরা বলছেন এই পদক্ষেপ দেশের সরকারি চাকরিজীবী সমাজে নতুন আশা জাগিয়েছে। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি কর্মীদের দীর্ঘমেয়াদী অধিকার, নিরাপত্তা এবং সামাজিক মর্যাদার নিশ্চয়তা হিসেবেও গুরুত্বপূর্ণ। সরকারের এই উদ্যোগ চাকরিজীবীদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং দেশের প্রশাসনিক কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলবে। নবম পে স্কেল কার্যকর হওয়া মানে হলো দশ বছরের লম্বা প্রতীক্ষার অবসান। সরকারি মহলের মতে এখন সময় এসেছে অন্তর্বর্তী সরকারকে সক্রিয় পদক্ষেপ নিয়ে দ্রুত এই পে স্কেল বাস্তবায়ন করার। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। তো দর্শক, আইনি নোটিশের মাধ্যমে প্রদত্ত সময়সীমা স্পষ্টভাবে দেখাচ্ছে যে দেশের সরকারি কর্মচারীদের অধিকার এবং ন্যায্য দাবিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। দেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এক যুগান্তকারী পরিবর্তনের মুখোমুখি হতে চলেছেন। ছয় মাস নয়, তিন মাসের মধ্যেই পে স্কেল কার্যকর করার আইনি নোটিশ প্রদান করা হয়েছে নবম পে কমিশনকে। বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই নবম পে স্কেল কার্যকর না হলে দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে। নতুন সরকার এসে নবম পে স্কেল বিলম্বিত করবে অথবা স্থগিত করবে। নবম পে স্কেল আবারও থেমে যাবে। দশ বছরের অপেক্ষা আরও বাড়বে, যার কারণে অন্তর্বর্তী সরকারকেই পে স্কেল বাস্তবায়ন দ্রুত করার দাবি সরকারি মহলের। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।